কাবাব দিয়ে শুরু, ইলিশে দিলাম ফিনিশ। গাড়ি নিয়ে এক খাওয়া দাওয়ার রাজকীয় সফর। রাতের বেলা রওনা কাবাব আর ইলিশ খাওয়ার অভিযান। গাড়িও রেডি, পেটও বেশ খালি। আমাদের চোখের ঘুম তো পুরোপুরি উড়ে গেল। পেট তখনই হালকা ক্ষুধা, মগজে ঘুরছে পুরান ঢাকার নরম মশলা মাখা কাবাব আর ভাজা ইলিশের কুয়াশায় ঢাকা গন্ধ। এই বুঝি আজকের দিন হবে একেবারে খাওয়ার হজ। গাড়িতে চড়ে প্রথম গন্তব্য পুরান ঢাকা। গলির ভেতর থেকে গলিতে পুরনো সব দোকান, নাম না জানা কিন্তু খ্যাতি ছড়ানোর খাবারের স্বর্গ। প্রথমেই দাঁড়ালাম বিখ্যাত চাপ কাবাবের দোকানে। ঘুরে ফিরে দেখলাম অনেক দোকান, কিন্তু লাস্টে দেখে মনে হলো এই দোকানটাই হবে বেস্ট আমাদের জন্য। যেমনটা ভাবা ঠিক তেমনটাই করা। আধা ঘন্টা প্লাস দাঁড়িয়ে থাকার পর আমরা বসলাম, আর অর্ডার হলো একের পর এক কাবাব, চাপ কাবাব, শিক কাবাব, বটি কাবাব, রেশমি কাবাব এবং কি বিফ কাবাবও। অর্ডার করার পর আরও আধা ঘন্টা পরে আসলো আমাদের এই খাবারগুলি। এক একজন এক একটা কামড় দিয়েই বলে উঠল, ভাই এই কাবাবের মজাই আলাদা, অন্যরকম টেস্ট। এরপর খাওয়া দাওয়া শেষ হলো। বাইরেই বের হয়ে এক দোকানে দাঁড়িয়ে পানের সাথে একটু জর্দা, ওহ এ কি বেশ মজা। ঢাকা শহরের কোলাহল পেরিয়ে গাড়ি ছুটল পদ্মা পাড়ের দিকে। গাড়িতেই তখন চলছে ইলিশ ভজন। ইলিশ আমার জান রে, সর্ষেতে আমার প্রাণ রে। পথে ছোটখাটো গাড়ি থেকে নেমে কেউ পানির বোতল কিনে, কেউ ব্রিজে দাঁড়িয়ে সেলফিও তুলে। পিছনে পদ্মা, সামনে মাছের বাসনা। সামনে আরেকটু এগিয়ে গেলাম ফরিদপুর ভাঙা ব্রিজের ওইখানে। কড়া করে লাল চা সাথে ব্ল্যাক কফি, ওহ এ কি তিতা, তাও খেয়ে নিলাম, লাগলো বেশ মজা। এখন সেখান থেকে ব্যাক করে মাওয়া যাওয়ার পালা। আসার সময় দাঁড়ালাম পদ্মা সেতুর মাঝখানে। যদিও এখানে গাড়ি থামিয়ে নামা নিষেধ, অনেকেই দেখলাম দাঁড়িয়ে ছবি ভিডিও করতেছে। ভাবলাম আমরাও একটু এর সাথে ফিল নেই, কিন্তু ফিল নেওয়ার আগেই গাড়ি থেকে নামার সাথে সাথে চলে আসলো পুলিশ। আমাদের চলে যেতে বলল ভালোভাবেই। আমরাও সেখান থেকে চলে আসলাম মাওয়া ঘাটের দিকে। মাওয়া ঘাটে এসে পৌঁছালাম। রেস্টুরেন্ট খুঁজতে খুঁজতে গিয়ে দেখি পুরো একটা বাজারের মতো। ভাই এই দোকানে ভাজা ইলিশ অনেক ভালো, না না ওইটাই হবে অনেক জোশ। এই দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে ঢুকলাম এক ঝকঝকে দোকানে। আধা ঘন্টা কাটিয়ে সবগুলো দোকান যাচাই বাছাই করে অবশেষে নেওয়া হলো ইলিশ। কিন্তু সাথে থাকা একজন বলে উঠল, আমি ইলিশ খাই না, অ্যালার্জির সমস্যা, ডক্টর করছে মানা। পরে দেখে নেওয়া হলো একটা বড় নদীর পাঙ্গাস, এবং কি সেখান থেকে কেটে দেওয়া হলো মাঝখান থেকে বড় এক পিস। চলছে কাটাকাটির প্রস্তুতি। এরপরে ভালোভাবে ধুয়ে এখন ভাজার জন্য প্রস্তুত। গরম তেলের ভেতর যখন মাছগুলো ছেড়ে দেওয়া হলো, মসমসে ভাজার শব্দে প্রাণটা গেল জুড়িয়ে। সারা রাত জার্নিটা মনে হলো এখানেই সার্থক। গরম ভাতের সাথে ঝাঁঝালো সর্ষে ইলিশ খেয়ে মুখে হাত দিয়ে সত্যি বলতে ইচ্ছে করে, এই স্বাদে আসলেই দেশপ্রেম বাড়ে। ফেরার সময় গাড়িতে সবাই এক একটা খাবারের মতো চুপচাপ পড়ে আছে।
কেউ ইলিশের স্বপ্ন দেখছে, কেউ আবার কাবাবের আফসোস করছে, ইস, আরেকটা পিস নিলে মনে হয় অনেক ভালোই হতো। এই রাতটা শুধু ভোজন না, ছিল বন্ধুত্ব, মজা আর পেট ফাটানো হাসির এক রাজকীয় সফর। সন্ধ্যায় কাবাব, রাতে ইলিশ, এ যেন সারা রাতের স্মৃতি। সারা রাত এক গাড়ি, পাঁচজন খাদক, আর ছিল অগণিত নাম না জানা অনেক গল্প। এই সফর থেকে একটাই শিক্ষা পেলাম, জীবনে প্রেম হোক বা প্ল্যান, আগে কাবাব দিয়ে শুরু করো আর শেষ করো এক প্লেট ভাজা ইলিশ দিয়ে।